وعلى الله قصد السبيل ومنها جائر।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। খুব মহব্বতের সাথে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। مشرق حب محمد مطلع ديوان ما مطلع خورشید عشقاش سینه سوزن ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। سورة يوسف بداری حکمت لقمان ما قاری قرآن باری اے دل شادمان ما বালাগাল বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু। मुझे कुछ मिले या न मिले, अगर मोहम्मद मिले, यानी ओ शई जैसे अल्लाह मिले। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল ইজ্জাতুল জালালের শাহী দরবারে আমরা বিনয়ের সাথে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া পরবশ হয়ে আজকের পবিত্র জুমার দিনে আমাদেরকে তার পবিত্র ঘরে এসে গোলামিতে শামিল হওয়ার তৌফিক এনায়েত করলেন। সেই মহান মুনিবের দরবারে আমরা শুকর গুজার হচ্ছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। ইয়া রাব্বি লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কুরআন ইন্নাকা খালাকতানা ওয়া রাযাকতানা ওয়া হাদাইতানা ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত হাজরিন, আজ ইয়াউমুল জুমা, সাপ্তাহিক ঈদের দিন, সাপ্তাহিক বড়দিন জুমাবার, ছয় সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি সন, পয়লা আগস্ট দু হাজার পঁচিশ সাল। আজকের এই গুরুত্বপূর্ণ জুমার দিনে দুনিয়ার সমস্ত কাজ থেকে মুক্ত করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে আকাশের নিচে জমিনের উপরে আল্লাহ পাকের কাছে শ্রেষ্ঠতম বরকতময় পছন্দের জায়গা আল্লাহর ঘর মসজিদে এসে তার গোলামিতে সামিল হতে পেরে তার শাহী দরবারে আমরা শুকরিয়া আদায় করে নিলাম, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমরা পরকাল বিষয়ক মৃত্যু, মৃত্যুর পরবর্তী জীবন সম্পর্কে আলোচনা করছিলাম। আজকে আমরা আলোচনা করব মৃত্যু স্বাভাবিক মৃত্যু নয়, আত্মহত্যার ভয়ঙ্কর পরিণতি এবং মৃত্যুর পরবর্তী জিন্দিগির জন্যে দুনিয়ার মধ্যে আমলে সালে করে যাওয়ার যে ভাগ্যবান ব্যক্তিদের সম্পর্কে আমরা আলোচনা করার প্রয়াস পাব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত হাজরিন, প্রত্যেক মুমিনের কামনা হচ্ছে ইমানের সাথে স্বাভাবিক মৃত্যু হওয়া। আমরা সবাই জানি আমাদের প্রত্যেককে মৃত্যুবরণ করতে হবে, এইটা অতীব বাস্তব সত্য, যার কোনো ব্যত্যয় ঘটবে না। চিরস্থায়ী হায়াতের মালিক হলো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দুনিয়ায় যত সৃষ্টি প্রাণী যত বড় সম্মানের অধিকারী হোক না কেন, নবী থেকে শুরু করে সাহাবা, আউলিয়া, গাউস, কুতুব, সালেহিন, সিদ্দিকিন, রাজা, বাদশাহ, প্রেসিডেন্ট, মন্ত্রী, এমপি সবাই মৃত্যুবরণ করবে। স্বাভাবিক মৃত্যু হওয়া এটাই কামনা। কিন্তু কখনো কখনো দেখা যায় সমাজের ভিতরে যে মানুষ নিজে একটি ভয়ঙ্কর পথ অবলম্বন করে মৃত্যুর জন্যে, সেটি হলো আত্মা আত্মহত্যা। নিজেকে নিজে মানে হত্যা করার ব্যর্থ চেষ্টা আর কি। আসল তো মৃত্যুবরণ করতে হবে, ঠিক না? এই আত্মহত্যার ভয়ঙ্কর পরিণতি সম্পর্কে আমরা এখন বলছি। আত্মহত্যা একটি জঘন্য মানসিক ব্যাধি। এটা স্বাভাবিক জ্ঞানী কোনো মানুষই আত্মহত্যার পথ বেছে নেবে না। পত্রিকার পাতায় প্রায়শই আমরা আত্মহত্যার খবর প্রকাশিত হতে আমরা দেখতে পাই। নানা প্রতিকূল পরিস্থিতিতে হতাশ হয়ে নারী পুরুষ বেছে নেয় আত্মহননের মতো দুর্ভাগ্যজনক পথ। কেন নেয়? বহুবিধ কারণ আছে, যেমন পারস্পরিক মনোমালিন্য, পারিবারিক স্বামী স্ত্রী কাঙ্ক্ষিত কর্মে ব্যর্থতা, দীর্ঘস্থায়ী রোগ যন্ত্রণা, জটিল কঠিন দীর্ঘ মরণ ব্যাধি হয়েছে, আর সহ্য হয় না, হ্যাঁ, তখন মানুষ মৃত্যুকে বেছে নেয়। চরম একাকিত্ব বা বিরহ, মানে একা একা জীবন, এটা কখনো কি মানে আরামের জীবন, শান্তির জীবন হতে পারে না। ব্যবসা বাণিজ্যে ক্ষতি, মানসিক ভারসাম্যহীনতা, জাগতিক দুঃখ কষ্ট, লাঞ্ছনা, অপমান থেকে আত্মরক্ষা, অনিয়ন্ত্রিত মেজাজ, পরীক্ষায় অকৃতকার্য হওয়া, ছাত্র পরীক্ষায় ফেল করলো বা কাঙ্ক্ষিত মানের নাম্বার পেল না, ভালো পাশ করলো না, পারিবারিক অশান্তি, রাজনৈতিক আর্থসাময়িক সামাজিক অস্থিরতা, রাজনীতি করে কিন্তু সে যথার্থভাবে কি হতে পারে না, মানে সমাজে নেতা হিসেবে প্রতিষ্ঠিত হইতে পারে না, মানুষের কাছে গ্রহণযোগ্য হইতে পারে না। কত বুঝতে পেরেছে? তারপর ক্ষুধার যন্ত্রণা, মনস্তাত্ত্বিক চাপ, নিরাপত্তাহীনতা, সর্বপ্রতি মূল্যবোধের অবক্ষয়ের কারণে দুর্বল চিত্তের মানুষের এই চরম ধ্বংসাত্মক ও মর্মান্তিক পথে পা বাড়ায়। এই যে বিষয়গুলি বললাম, এই বিষয়গুলি কারো জীবনে একাধিকও আসতে পারে, একটাও আসতে পারে, পারে কিনা? এসব কিছু না আসুক, আমরা সেটাই কামনা করি। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। কিন্তু এরকম তো আসতে পারে, পারে কিনা? তখন মৃত্যুর পথ বেছে নেওয়া, নিজে নিজে নিজেকে হত্যার দিকে ধাবিত করা, এটা কোনো চূড়ান্ত সমাধান নয়, এর দ্বারা কোনো সমাধান হবে না। সমাধান হবে একমাত্র মানে ধৈর্য এবং বুদ্ধিভিত্তিক কৌশলের মাধ্যমে নিজেকে সামনে এগিয়ে নিতে হবে। আত্মহত্যার মাধ্যমে সাময়িক যন্ত্রণা থেকে মুক্তি পাইলেও কিন্তু চিরস্থায়ী যন্ত্রণার দিকে যন্ত্রণার দিকেই সে নিজেকে নিক্ষেপ করে। কারণ আত্মহত্যা করলে তার ঠিকানা হবে কোথায়? জাহান্নাম, ঠিক না? তাই খোদাবিরু ও ধীর মনোবল সম্পন্ন কোনো মুমিন কখনোই আত্মহত্যার পথ বেছে নিতে পারে না। তারা আল্লাহর উপর অবিচল আস্থা রেখে ধৈর্য প্রজ্ঞা সমন্বয় সকল পরিস্থিতিকে বুদ্ধিমত্তার সাথে মোকাবেলা করে থাকে। আর এটাই হচ্ছে ইসলামের নির্দেশনা। যত বিপদ আপদ মুসিবত পরিস্থিতি মানে শিকার হোক না কেন, মুমিনের কাজ হবে, প্রথম কাজ হবে ধৈর্য ধারণ করা।
কি করা? ধৈর্যের সাথে আপন অবস্থায় অটল থেকে প্রজ্ঞা এবং বুদ্ধিমত্তার সাথে কৌশল বিনিময় করে এই পথ থেকে উত্তরণের চেষ্টা করা। যদি উত্তরণ না হতে পারে, আল্লাহ যেন ধৈর্যের সাথে মোকাবেলা করার তৌফিক দান করে, সেজন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং নিজেকে ধৈর্যের সাথে প্রতিষ্ঠিত রাখতে হবে। ভাইরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই আত্মহত্যার ভয়ঙ্কর পরিণতি পরিণতি সম্পর্কে বলেছেন। আত্মহত্যার ভয়ঙ্কর পরিণতি হলো নিশ্চিত জাহান্নাম। এই জন্য আত্মহত্যা থেকে বিরত থাকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে নির্দেশনা প্রদান করেছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা নিসার উনত্রিশ তিরিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। ও আল্লাহর বান্দারা, লা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে নিজেরা হত্যা করিও না, আত্মহত্যা করিও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপরে দয়াশীল এবং করুণাশীল সব সময় আছে। সুতরাং আল্লাহর দয়া এবং করুণার থেকে তোমরা নিরাশ হও কেন? নিরাশ হও না, নিরাশ হইও না। وَمَن يَفْعَلْ ذَلِكَ عُدْوَانًا وَظُلْمًا فَسَوْفَ نُصْلِهِ نَارًا। আর যে কেউ সীমা লঙ্ঘন করে অন্যায়ভাবে নিজেকে আত্মহত্যা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে অতি শীঘ্রই জাহান্নামে নিক্ষেপ করবে। যে ব্যক্তি আল্লাহর দয়ার উপরে ভরসা না করে যে ব্যক্তি নিজে আত্মহত্যার পথ বেছে নিবে, তাকে আল্লাহ কোথায় নিক্ষেপ করবেন? জাহান্নামে। আর এটা আল্লাহর জন্য খুবই সহজ। ওয়াকানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার অপরাধের কারণে তাকে জাহান্নামে নিক্ষেপ করা আল্লাহর জন্যই এতটুকু সহজ। আল্লাহু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এটা অত্যন্ত সহজ ব্যাপার, কোনো কঠিন ব্যাপার নয়। ভাইরা আমার, আমরা যদি ইতিহাস দেখি, কোরআনে কারিমের ভিতরে বিভিন্ন ঘটনা বর্ণনা হয়েছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে নিক্ষেপ করা হয়েছিল। এমন মহাবিপদ এই পৃথিবীতে কারো আসে নাই। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে এমন ধৈর্য ধারণ করেছেন, আল্লাহর উপরে এমন আস্থা রেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আগুনের কুণ্ডলীকে ফুল বাগিচায় পরিণত করে দিয়েছেন। হযরত ইউনূস আলাইহিস সালাম মাটির মাছের পেটের ভিতরে মাছের পেটের ভিতরে সাগরের তলদেশে চলে গিয়েছেন, সেখান থেকে বাঁচার উপায় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে এমন আস্থা বিশ্বাস রেখে আল্লাহকে ডাক দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন ইউনূসের এই করুণ ডাক শুনে তাকে এই মহাবিপদ থেকে বাঁচাইয়া দিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম এক বছর নয়, দুই বছর নয়, মরণ ব্যাধি অসুস্থতায় তিনি ভুগছিলেন আঠারো বছর পর্যন্ত। আল্লাহর উপরে আস্থা বিশ্বাস রেখে সবর করেছেন, ধৈর্য ধারণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সবুর হিসাবে, ধৈর্যশীল হিসেবে কবুল করেছেন, তাকে এই রোগ থেকে মুক্তি দিয়েছেন। কে দিয়েছেন? তাহলে মহা বিপদ, রোগ শোক, বিপদ আপদ দিয়ে আসলে আমরা কার উপর ভরসা করব? নিজেকে আত্মহননের পথ বেছে নিব না। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, সূরা বাকারা একশো পঁচানব্বই নম্বর আয়াত, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেরা নিজেদের দিকে তোমরা ধ্বংস করো না, নিজেরা নিজেদের জন্য ধ্বংস ডেকো না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। দুনিয়ার আশা ভরসা যেখানে শেষ হয়ে যায়, সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া মহব্বত শুরু হয়। সুবহানাল্লাহ। আল্লাহর দয়া আর ভালোবাসা, তার সাহায্য থেকে নিরাশ হওয়া, এটা কুফুরি। এটা কি? কুফুরি। কাফের ছাড়া কেউ নিরাশ হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন সূরা ইউসুফ সাতাশি নম্বর আয়াত, ইন্নাহু লা ইয়াবআসু মির রাউহিল্লাহি ইল্লাল কাউমুল কাফিরুন।
কাফের সম্প্রদায় ছাড়া আল্লাহর রহমত থেকে কেউ নিরাশ হয় না। আত্মহত্যা এমন একটি কবিরা গুনাহ যা থেকে এই কোনো ব্যক্তি যদি আত্মহত্যা করে তাহলে সে কখনো তওবা করার সুযোগ পাবে না। অন্য অন্য গুনাহ করলে তওবা করার সুযোগ হতে পারে, ঠিক কি না? এক ওয়াক্ত নামাজ যদি কারো কাজা হয়ে যায়, ছেড়ে দেয়, তাহলে সে এই ওয়াক্ত নামাজের জন্য আল্লাহর কাছে মাপ চাওয়ার সুযোগ থাকে। অন্য কোনো একটা গুনাহ করলে মাপ চাওয়ার সুযোগ থাকে, তওবা করার সুযোগ থাকে। কিন্তু আত্মহত্যা করে জীবন বিনাশ করলে সে তো এই কবিরা গুনাহ করে এর মাধ্যমে দুনিয়ার থেকে সে চলেই যায়, তাহলে তার তওবা করার সুযোগ হয় না। এই জন্যই হচ্ছে তার জন্য কি জাহান্নাম। ভাইরা আমার, আত্মহত্যাকারীর পারলৌকিক শাস্তিটা কিরকম হয় হাদিস শরীফে তা বর্ণিত হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবেত ইবনু দাহাক রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক বর্ণিত হাদিসের ভিতরে ইরশাদ করেছেন, মান কাতালা নাফসাহু বিশাইইন উদ্দিবা বিহি ফিল আখিরাহ। যে ব্যক্তি যেই জিনিস ব্যবহার করে নিজে আত্মহত্যা করবে সেই জিনিসের মাধ্যমেই তাকে পরকালে কি দেওয়া হবে? শাস্তি দেওয়া হবে। যেমন অন্য হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক বর্ণিত হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কাতালা নাফসাহু বিহাদিদাতিন ফাহাদিদাতুহু ফি ইয়াদিহি ইয়াতাওয়াজ্জাউ বিহা ফি বাতনিহি ফি নারি জাহান্নামা খালিদান মুখাল্লাদান ফিহা আবাদা। যে ব্যক্তি ধারালো কোনো অস্ত্র দিয়ে, লোহার কোনো ধারালো অস্ত্র দিয়ে, হাদিদাতুন লোহা, লোহার ধারালো অস্ত্র দিয়ে নিজেকে আত্মহত্যা করবে, কিয়ামতের ময়দানে জাহান্নামে আগুনের ভিতরে সেই অস্ত্র দ্বারা নিজের পেটে আঘাত করতে থাকবে, কিয়ামত পর্যন্ত আঘাত করতে থাকবে। আবার যতদিন তার জন্য শাস্তি নির্ধারিত হবে ততদিন পর্যন্ত এইভাবে নিজেকে শুধু আঘাত করতেই কি থাকবে। ওয়ামান শারিবা সাম্মান ওয়ামান শারিবা সাম্মান ফাকাতালা নাফসাহু ফাহুয়া ইয়াতাহাসাহু ফি নারি জাহান্নামা খালিদান মুখাল্লাদান ফিহা আবাদা।
যে ব্যক্তি বিষ পানে আত্মহত্যা করে কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতরে সে এই সব সময় বিষ পান করতে থাকবে, বিষ পান করে করে নিজের যন্ত্রণা বাড়াইতে থাকবে। এই বিষ পানের আত্মহত্যাটা আমাদের সমাজে বেশি। ধরে বলেন ঠিকই না? একটু হলে কি ইঁদুরের ওষুধ খায় অথবা ঘুমের ট্যাবলেট মাত্রা অতিরিক্ত খায়। ঘুমের ট্যাবলেট দিল ডাক্তার একটা, খাইল একশোটা, আর কি বাঁচবে? এক ঘুমে শেষ, ঠিক না? চিরদিনের জন্য ঘুমাই যাবে। ওমান তারাদ্দা বিজাবালিন ফাকাতালা নাফসাহু ফাহুয়া ইয়াতারাদ্দা ফি নারি জাহান্নামা খালিদান মুখাল্লাদান ফিহা। যে ব্যক্তি কোনো পাহাড় থেকে পড়ে গিয়ে নিজেকে আত্মহত্যা করবে, এইভাবে রেলের লাইনে পড়ে যে আত্মহত্যা করবে, বাসের নিচে পড়ে যে আত্মহত্যা করবে, কিয়ামতের ময়দানে অবিরাম এভাবে সে নিজেকে ওই জিনিস দিয়েই আত্মহত্যা মানে তাকে যন্ত্রণা দিতে থাকবে। বলে নাউযুবিল্লাহ। ভাইরা আমার, হাদিস শরীফ এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, হুনাইনের যুদ্ধে হযরত আবু হুরায়রা বলেন, আমরা রসুলের সাথে ছিলাম, যখন আমরা যুদ্ধে লিপ্ত হলাম এক ব্যক্তিকে দেখলাম ইসলামের পক্ষে এমন যুদ্ধ করলো, যার পরনাই শক্তি ব্যয় করে যুদ্ধ করলো, তার মতো কেউ যুদ্ধ করে নাই। নবীজিকে এই কথা বললেন, নবীজি বললেন, তোমরা অপেক্ষা করো, এই ব্যক্তি হলো জাহান্নামী। সবাই আশ্চর্য হয়ে গেল, যে ব্যক্তি বেশি যুদ্ধ করছে সে ব্যক্তি কেমনে জাহান্নামী হয়? এখন একজন সাহাবী তার পিছু নিল যে আমি অপেক্ষা করব যে দেখি আসলে মানে শেষ পরিণতিটা তার কিরকম হয়। দেখা গেল মানে শেষ পর্যন্ত এই লোকটি মানে সে জখম হয়েছিল, মারাত্মক জখমের যন্ত্রণা সহ্য না করতে পেরে নিজের তরবারি জমিনে রেখে তার অগ্রভাগ তার উভয় স্তরের মাঝামাঝি মাঝামাঝি ঠেকিয়ে বুকের এখানে ঠেকিয়ে নিজেকে কি করলো, আত্মহত্যা করলো। বলো নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এই দৃশ্য দেখে ওই সাহাবী আল্লাহ রসুলের দিকে দৌড়ে গেলেন। দৌড়ে গিয়া তিনি এই কথা বললেন, ফাকারাজার রসুল ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ। হে আল্লাহর রসুল, আমি তো আগেও জানি আপনি রসুল, আবার দ্বিতীয়বার আমি নিশ্চিতভাবে সাক্ষ্য দিচ্ছি আপনি অবশ্যই আল্লাহর সত্য রসুল। সুবহানাল্লাহ। মানে আপনি যা বলছেন সঠিক সঠিক কি হয়ে গেছে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নার রাজুলা লা ইয়ামালু আমালা আহলিল জান্নাহ ফীমা ইয়াবদু লিন-নাসি ওয়া হুয়া মিন আহলিন নার ওয়া ইন্নার রাজুলা লা ইয়ামালু আমালা আহলিন নার ফীমা ইয়াবদু লিন-নাসি ওয়া হুয়া মিন আহলিল জান্নাহ। আল্লাহ রাসূল তখন বললেন, ওগো আমার সাহাবীরা শোনো, কিছু মানুষ আছে তাদের কর্ম করার কারণে, আমল করার কারণে লোকেদের সামনে মনে হয় সে একজন জান্নাতি মানুষ, আসলে তার শেষ পরিণতি হবে জাহান্নামী হিসাবে। আবার কিছু মানুষ আছে তার কার্যকলাপের কারণে মানুষের মনে করে জাহান্নামী, কিন্তু শেষ পরিণতি আল্লাহ পাক তার ঈমান দান করবেন, তওবা কবুল করবেন, সে হবে জান্নাতি। সুতরাং এই হাদিস থেকে এইটাই আমাদের শিক্ষা যে নিজের আমলের উপরে ভরসা করা যাবে না, আত্মম্ভরিতায় গর্ব করা যাবে না। আমি নামাজি ব্যক্তি, আমি হজ করছি, ঠিকই না, আমি দান সৎকার করি, সমাজের ভিতরে আমি সমাজ সেবা করি, আমার মতো কয়জনে করে, এরকম বলা যাবে না। নিজের আমলের উপরে মানে গর্ব করা যাবে না, ভরসা করতে হবে আল্লাহর উপরে, আল্লাহর তৌফিকের উপরে সন্তুষ্ট থেকে শুকরিয়া আদায় করতে হবে। সুবহানাল্লাহ। আবার কোন অপরাধীকে দেখে তাকে মানে কি করা যাবে না, তুচ্ছ করা যাবে না, হিংসা করা যাবে না। আরে বেটা তুই নামাজ পড়, তুই নিশ্চিত জাহান্নামী, এই কথা বলা যাবে না। অপরাধীকে আপনি খারাপ জানবেন না, অপরাধকে খারাপ জানবেন, ঠিক কিনা বলেন? এই জন্য বেনামাজি ব্যক্তিকে, মদখোর যুবককে দাওয়াত দিতে হবে, ভাই তুমি নামাজ পড়ো, মদ ছেড়ে দাও, নিশ্চিত আল্লাহর জান্নাতে যেতে পারবে। একদিন হয় দাওয়াত গ্রহণ করে সেও জান্নাতি হতে পারে, ঠিক কিনা? এই জন্যে সমাজের ভিতরে আমাদেরকে ভারসাম্যপূর্ণ আচরণ করতে হবে। ভাইরা আমার, আত্মহত্যাকারী কেমন অপরাধ, যেই অপরাধী জানাজা নামাজ আল্লাহ রসুল পড়াতেন না, পড়তে ইচ্ছাও করতেন না, তিনি যে আত্মহত্যা করে কোনো মানুষের জানাজা যদি আসতো রসুলের সামনে, তা তিনি পড়াতেন না। যেমন হাদিস শরীফ আছে, সহিহ মুসলিমের হাদিস, হযরতে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরাজুলিন কাতালা নাফসাহু বিমাশাকিসা ফালাম ইউসাল্লি আলাইহি। যে রসুলের সামনে এক ব্যক্তির লাশ আনা হলো, যে চ্যাপ্টা তীরের মাধ্যমে নিজেকে আত্মহত্যা করেছে। আত্মহত্যাকারী লাশ আসার পরে নবীজি তার জানাজা পড়ান নাই, তিনি জানাজা নামাজ পড়ান নাই। তবে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আত্মহত্যাকারীর জানাজা নামাজ পড়তে নিষেধ করেন নাই, নিজে পড়ান নাই, কিন্তু একদম নিষেধও করেন নাই।
কারণ আত্মহত্যা যে ব্যক্তি করে সেই ব্যক্তি এটা কবিরা গুনাহ, এটা সরাসরি কুফুরি এবং শিরক না। কুফুরি এবং শিরক না হওয়ার কারণে একদম চিরস্থায়ী জাহান্নামে থাকবে এ কথাই বলা যাবে না। হয়তো তার শাস্তি পরিমাণ আযাব দিয়ে আল্লাহ পাক একদিন ক্ষমা করেও দিতে পারে, কিন্তু ক্ষমাটা হচ্ছে মানে ক্ষীণ ক্ষীণ ক্ষমাটা হচ্ছে কি খুবই দুর্বল পয়েন্ট। এই জন্য আল্লাহ রসুল তার জানাজা পড়াইতেন না। আল্লাহ রসুল বললেন তোমরা পড়ে নাও, তোমরা কি পড়ে নাও। তাহলে আমাদের হানাফি মাযহাবের ফিকার নির্দেশনা হলো, যদি কোনো আত্মহত্যাকারী এইরকম মানে লাশ আসে তাহলে বিরাট মজমা করে বড় আকারে তার জানাজা না পড়া, সমাজের বড় আলেম বড় ইমাম তার জানাজা না পড়া, ছোট্ট করে ছোট্ট পরিসরে মানে সাধারণ আলেম দিয়ে তার জানাজা পড়া নাকি ভালো। এর কারণ হলো যে এই আত্মহত্যার প্রতি মানে উৎসাহিত না করা, এই আত্মহত্যার প্রতি ঘৃণা এবং তাকে সমাজ থেকে মানে যেন উঠে যায়, এর প্রচলন যেন বেশি না হয়, সে কারণেই এই ব্যবস্থা করাটা কি উত্তম। কথা বুঝে আসছে? সুতরাং এইভাবে কি করতে হবে, আত্মহত্যাকারী ব্যক্তির জন্য দোয়াও করা যাবে যেন আল্লাহ তাকে মাফ করে দেন, তবে এইটা মানে ঘটা করে কি করা যাবে না।